আসসালামু আলাইকুম। ডায়মন্ড কর্নার কিন্তু এখন যমুনা ফিউচার পার্কে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। আর যমুনা ফিউচার পার্কের ব্র্যান্ড মানে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সব ধরনের ডায়মন্ডের কালেকশনগুলো। সো ভাইয়া দেখান প্রোডাক্টসগুলো আমাদের, মানে ফিঙ্গারিংয়ের একদম লাইট ওয়েট থেকে স্টার্ট করে আপনারা পাবেন এবং এখানকার প্রত্যেকটা রিং কিন্তু অনেক ইউনিক, আপনারা জানেন। তো আমি কিছু কালেকশন বলে দিই, প্রাইস সহ বলে দিচ্ছি। যেমন এটা আছে, আর প্রত্যেকটা কালার ক্লিয়ারিটি কিন্তু অনেক দারুণ। সো এটা হচ্ছে হলমার্ক করা থাকবে, 18 ক্যারেটের গোল্ড প্লাস হচ্ছে ডায়মন্ড থাকবে। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা এটা 25,000 টাকা।
25,000 মতো আসবে। আচ্ছা, আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর।
এটা 30,000 টাকা আসবে।
এটা যেমন 30,000 টাকা আসবে। তারপরে নেক্সট দেখাবো,
এটা 31,000 টাকা আসবে।
এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 31,000 টাকা, এটা আরও সুন্দর। তো ডায়মন্ড কর্নারের কিন্তু আপনারা অনেক জায়গা থেকে ডায়মন্ডের রিং নিতে পারবেন, বাট এখানকার রিংগুলো কিন্তু অনেক অথেন্টিক এবং কালার ক্লিয়ারিটিগুলো কিন্তু অনেক ভালো।
এটা 44,500 টাকা।
44,500 টাকা।
জি।
তারপরে নেক্সট দেখাবো, এটা 43,500 টাকা এটা।
43,500।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি,
57,000।
এটা হচ্ছে 57,000 টাকা।
জি।
এগুলো মিডিয়াম বাজেটের মধ্যে দেখালাম। এখন যেহেতু একটু বিয়ের সিজন, সো আপনারা কিন্তু এঙ্গেজমেন্টের জন্য এই কালেকশনগুলো নিতে পারবেন। তারপরে এখানে আছে কত?
এটা 28,500 টাকা। 28,500।
28,500 টাকা এটা। আচ্ছা, আমি এখন কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, আর কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, কালার যারা চাচ্ছেন।
56,000।
এটা কত?
56,000।
56,000। আচ্ছা, রিংয়ের আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে সবই মিডিয়াম বাজেটের মধ্যে। এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে হচ্ছে 37,000 টাকা এটা।
37,000, সরি,
তারপরে এটা একটা আছে রিং, এগুলো খুবই সুন্দর এবং গ্লেজগুলো দেখুন, খুব প্রচুর প্রচুর গ্লেজই হবে। প্রত্যেকটা রিংই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা রিংই কিন্তু ইউনিক এবং রেগুলার ওয়্যার করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
এটা 42,500।
এটা হচ্ছে 42,500 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এটা 40,000 এটা।
এটা 41,000।
আচ্ছা, এর সাথে কিছু ককটেল রিং দেখাবো এখন। ককটেল রিংগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, ব্রাইডাল রিং যেগুলো, এগুলোর প্রাইস বলছেন আপনারা শোরুমে আসবেন। আসলে ডায়মন্ড কর্নারের প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক অথেন্টিক। সো চলে আসবেন শোরুমে। আসলে শোরুমে না আসলে বুঝতে পারবেন না। যারা হচ্ছে ফিউচার পার্কের আশেপাশে আছেন অবশ্যই আসবেন। এটা কিন্তু অনেক সুপার কালেকশন একটা, খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ডায়মন্ড কর্নারে। তো ডায়মন্ড কর্নারের তিনটা শোরুমই কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে পাচ্ছেন এই টাইপের রিংগুলো। প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর। সো এখানে আরও অনেক কিছু আছে, এই যে মানে তন্মনিয়ার কালেকশনগুলো পাবেন, এক ভিডিওতে সব দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে আরও তন্মনিয়া, এই যে দেখুন তারপরে এখানে হচ্ছে ইয়ারিং সহ পেন্ডেন্ট আছে, এই যে আলাদা করে ইয়ারিংস নিতে পারবেন, লকেট আলাদা করে নিতে পারবেন, ফুল সেটগুলোও নিতে পারবেন। সো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন, যে এটা পুরোটা
এটা 1,60,000 ফুল সেট।
ডায়মন্ডের মধ্যে আছে। কালার স্টোন চাইলে কালার স্টোনগুলোও কিন্তু অ্যাভেলেবল আছে। সো শোরুমে আসবেন, এটা হচ্ছে অ্যাড্রেসটা, যমুনা ফিউচার পার্কে চলে আসবেন।
এইটা যমুনা ফিউচার পার্কের।
এটা হচ্ছে Jamuna future park level 2, shop number হচ্ছে 25C, block A, Jamuna future park. আল্লাহ হাফেজ। আর বসুন্ধরা সিটিতে, যেটা বসুন্ধরা সিটিতে তো আপনারা জানেন, যারা বসুন্ধরা সিটিতে যেতে চান এখানে দুইটা শোরুম আছে, যে কোনো একটিতে চলে যাবেন। আল্লাহ হাফেজ।